সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস মনে রাখার ম্যাজিক গল্প বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস থেকে নানাভাবে প্রশ্ন আসে। তো আমার এই ম্যাজিক গল্পটা যদি একবার দুইবার জাস্ট পড়া হয় তাহলে কাহিনী এমনিতেই মনে থাকবে। আর কাহিনী মনে থাকা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলো উপন্যাস মনে থাকা আর কখনোই ভুল হবে না। তাহলে দেখা যাক, রাজর্ষি তার দুই বোনকে নিয়ে বউ ঠাকুরানীর হাটে যায়। তাহলে রাজর্ষির কয় বোন? দুই বোন। আর এই দুই বোনকে নিয়ে কোথায় যায়? বউ ঠাকুরানীর হাটে। রাজর্ষির বন্ধু গোরাকে ওই দুই বোন খুব পছন্দ করে। তো রাজর্ষির বন্ধুর নাম কি? গোরা। তো রাজর্ষির বন্ধু এই গোরাকে ওই দুই বোনেই খুব পছন্দ করে। গোরা এই সুযোগে দুই বোনের সঙ্গে ঘরে বাইরে যোগাযোগ রক্ষা করে। বোঝা যায় গোরার সুযোগ সন্ধানী, সে এই দুই বোনের সঙ্গে ঘরে বাইরে যোগাযোগ রক্ষা করে চলছে। এ নিয়ে সমাজের মানুষ চতুর্দিকে রঙ্গ করতে থাকে। এ নিয়ে এই যে এ নিয়ে সমাজের মানুষ চতুর্দিকে রঙ্গ করতে থাকে। রঙ্গ মানে কি? ঠাট্টা তামাশা। কারণ গোরা ওই দুই বোনের সঙ্গেই সম্পর্ক চালিয়ে আসছে। রাজর্ষির বন্ধু গোরা, এই গোরা রাজর্ষি দুই বোনকেই দুই বোনকেই সময় দেয়, দুই বোনের সঙ্গে সম্পর্ক চালিয়ে আসছে। তো এটা নিয়ে সমাজের মানুষ চতুর্দিকে রঙ্গ করছে, ঠাট্টা তামাশা করছে। একদিন গোরার তীরে এসে তরি ডুবে। একদিন গোরার তীরে এসে তরি ডুবে। আমরা জানি তীরে এসে তরি ডুবা মানে কি? সর্বনাশ হওয়া। একের তীরের কাছাকাছি এসেই সর্বনাশ হয়ে গেল। কারণ গোরা এই দুই বোনের সঙ্গেই কিন্তু এতদিন সম্পর্ক চালিয়ে আসছে। এবার গোরার সর্বনাশ হলো। কেন সর্বনাশ হলো আমরা একটু দেখি। কারণ গোরা ওই দুই বোনের এক বোন মালঞ্চকে শেষের কবিতা উপন্যাস উপহার দেয়। গোরা ওই দুই বোনের এক বোনকে, মালঞ্চ যার নাম, তাকে শেষের কবিতা উপন্যাস উপহার দেয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গোরা কিন্তু দুই বোনকেই ভালোবেসেছে, আবার দুই বোনই গোরাকে ভালোবেসেছে, কিন্তু শেষের কবিতা উপন্যাসটা উপহার দিয়েছে মাত্র এক বোনকে, আর এক বোনকে দেয়নি। এই কথা যখন জানাজানি হয়, রিয়াকশনটাকে আমরা একটু দেখি। এ কথা জানাজানি হলে ওই দুই বোন একে অপরের চোখের বালি হয়ে যায়। এ কথা জানাজানি হলে ওই দুই বোন একে অপরের চোখের বালি হয়ে যায়। চোখের বালি শব্দের অর্থ কি? চক্ষুশূল। কেউ কাউকে দেখতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। একদিন গোরা মালঞ্চকে নিয়ে শুরু করে জীবনের নতুন অধ্যায়। একদিন গোরা মালঞ্চকে নিয়ে শুরু করে জীবনের নতুন অধ্যায়। অর্থাৎ আমরা বুঝতেই পারি যে মালঞ্চকে নিয়ে গোরা জীবনের নতুন অধ্যায় বিয়ে করে। মালঞ্চের প্রতি গোরার বেশি ভালোবাসা ছিল। তো এখন আমরা দেখব যে এই ছোট্ট গল্পটাতে রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলো উপন্যাস আছে। আমি অলরেডি চিহ্নিত করে দিয়েছি, বৃত্তাকার চিহ্নিত করে দিয়েছি। তো এই যে চিহ্নিত অংশগুলো, এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। আমি একটু বলি, রাজর্ষি, দুই বোন, বউ ঠাকুরানীর হাট, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ আর চতুর্দিকে রঙ্গ। এই যে চতুর্দিকে রঙ্গ, এটা দিয়ে আমরা যে উপন্যাসের নাম মনে রাখবো সেটা হলো চতুরঙ্গ। আমি আবার বলছি, চতুর্দিকে রঙ্গ দিয়ে যে উপন্যাসটির নাম মনে রাখবো সেটা কি? চতুরঙ্গ। আর মনে রাখা সহজ, কারণ চতুর্দিকের চতু আর শেষে রঙ্গ, চতুরঙ্গ। তরি ডুবে, তরি ডুবে মানে কি? নৌকা ডুবে। আর তরি ডুবি দিয়ে যে উপন্যাসটার নাম মনে রাখবো সেটা হলো নৌকা ডুবি। তরি ডুবি দিয়ে যে উপন্যাসটির নাম মনে রাখবো নৌকা ডুবি। মালঞ্চ, শেষের কবিতা, চোখের বালি। আর আমার গল্পের শেষ শব্দটা হচ্ছে অধ্যায়। এই অধ্যায় দিয়ে যে উপন্যাসটার নাম মনে রাখবো সেটা কি? চার অধ্যায়। অধ্যায় দিয়ে আমরা যে উপন্যাসটির নাম মনে রাখবো চার অধ্যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছোট্ট গল্পটা আমার যদি একবার দুইবার পড়া হয় তাহলে কাহিনী মনে থাকবে। আর কাহিনী মনে থাকে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের উপর সবগুলো উপন্যাস মনে রাখা। আমি চাইলে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস দিয়ে একটা কবিতা বানিয়ে দিতে পারতাম, কিন্তু কবিতা মুখস্থের জিনিস। আমি চাই না আমার শিক্ষার্থী বন্ধুদের মুখস্থ করতে হোক, এই জন্য আমি গল্প বলি। গল্প কেউ মুখস্থ করে না, জাস্ট একবার দুইবার পড়লেই গল্পের কাহিনী জানা থাকলেই রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস মনে থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithik Bangla subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। এমন আরো চমৎকার চমৎকার ভিডিও পেতে হলে এবং বাংলা ব্যাকরণ ও সাহিত্যের উপর চমৎকার চমৎকার ক্লাস করতে হলে অবশ্যই আমার মৈঠিক বাংলা সাবস্ক্রাইব ফলো করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আর তোমাদের ভালো লাগা আমার অনুপ্রেরণা, তোমাদের মুগ্ধতা আমার শুদ্ধতা। ভালো থাকো সকলের ভালোবাসায়, আগামীর আলো আশায়।